আপনি যে আঙ্গুল
কই তোর মা আয় না?
রাহেন বড় ভাই,
আয় না তোর মা?
এই কি সাইজে গায়ে? কে হাত দিছে আমার পোলার গায়ে? কে হাত দিছে?
আরে আম্মু তুমি কই না, আমার এই তিনটা লোক।
গোড়া তাকায় রইছস কে?
যান আর বেদব লয়ে হাতে যান,
কি করবেন? এই
বেটা গোড়া
বেদব লয়ে হাতে যান।
সরেন।
গোড়া দেখাস কে?
গরম তো, গরমে কাজ কর।
এই এই এই
কি চাচা কিছু কন, কিছু বলবেন? বললে তাড়াতাড়ি বলেন, সময় নাই আমার হাতে। আবার
কই মাজার মুজারে যাও নাকি?
মাজারে যাবো কেন? আপনার কি দেখে আমার কি মাজার পাটি মনে হয় নাকি?
এটা কি চিড়িয়াখানার?
গরুর মাথা
এটার মধ্যে ধরতেছেন কি লিগা? হ্যাঁ,
চিড়িয়াখানায় ডিউটি করো নি?
চিড়িয়াখানায় কইরি না কই করি সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, সেটা আপনাকে আমার বলতে হবে না।
না না, চিড়িয়াখানার জন্তুরই কি লিগা তোমার এনে?
আরে আবার ওইটার মধ্যে ধরেন, বুঝলাম না সমস্যা কি আপনার? আরে ধর্মে,
আচ্ছা, ওই যে চেয়ারম্যান বাড়ির দুইটা কুত্তা আনছে না বিদেশি, ওগুলির গলায় তো এগুলি
আরে ফালতু কথা একদম। কি সমস্যা কি আপনি? হ্যাঁ আমি নার্গিস মেম্বারের ছেলে।
এদিকে আয়, এদিকে আয়। তোর মেম্বার বানাইছে, এই যে, এই যে হাজি সাহেব দেখছস?
বুঝলাম না কি আপনাদের,
তোর মায়ের মেম্বারই বানাইছে হাজি সাহেবের ইশারা মেম্বার হয়েছে তোর মায়, আর তুই এখন সামনে এমন করছিস লেগা?
এই বেটা, এই
বুঝলাম না এরকম অপমান করতেছেন কে লিগা? আপনারা চিনেন আপনি? আমি কি আপনারা চিনেন?
এদিকে তা, এদিকে এদিকে,
আমার মা দুধে আসে, আপনাদের কি হইব এটা আপনারা জানেন? একলা পায়া কিন্তু আমার অনেক অপমান করতেছেন আপনারা।
আবার আঙ্গুল তুললে কথা কইতেছস?
এই
তোর তো জন্মেরই ঠিক নাই রে।
এই যে মসজিদের থেকে যে জুতো হারায় না, এটা তোর পায়ের মাপের না, এটা কি মসজিদের টানছ?
হ্যাঁ, ওই চুরি করে।
আপনারা এরকম করতেছেন না, বুঝলাম না কিছু।
এই যে এই যে আজি দেন, আজি যান, চুপ, স্যান্ডেল দেখেন, পা ঢুকা, ভিতরে ঢুকা, দেখছেন কার স্যান্ডেল জানি পায়ে দেয়া পড়ছে।
আপনাদের আমি কোনো বেদবি করছি নাকি?
কি রে,
আরে চাচা এটা স্টাইল, এখনকার যুগের স্টাইল, এটা স্টাইল, এটা আপনারা বুঝেন?
কি টাইল, কি টাইল?
স্টাইল। আপনারা গায়ে হাত তুলতেছেন কেন?
হ্যালো
বুঝলাম না সমস্যা কি আপনাদের?
রে, কি বলে শোন,
এদিকে চোখে কি পড়ছে সেটা?
সানগ্লাস,
তোর চেহারাতে তো বড়,
এটা স্টাইল, আমি একবার বলছি না, আপনারা বুঝবেন না তো এইগুলা।
এটা কি তোর মার?
আরে আমার আম্মুর হইতে যাবো কেন, এটা আমি কিনছি।
এটা তোর কয় নাম্বার আব্বার গ্লাস এটা? হ্যাঁ, তোর আব্বা কয়টা?
তোর মার বিয়ে হয়েছে কটা?
এরকম করতেছেন কি বুঝলাম না, আপনাদের সমস্যাটা কি?
তোর মার বিয়ে হয়েছে কটা?
এই বেটা সমস্যা কি? এদিকে এদিকে
লেখা লেখা।
ওই বলে হাজি সাহেব, ওই বলে মেম্বারের ছেলে।
এদিকে, এটা হচ্ছে এর চিনোস? হ্যাঁ,
আমি আর আমার এত কিছু চিনার দরকার নাই, আমি ঢাকা থেকে
আবার হাত উঠে কথা কস, হাত নামা বেদব, হাত নামা।
এর চিনোস?
ওনাদেরকে আমি মাত্র আসছি, আমি ঢাকা থেকে 2 দিন হয়েছি বাড়িতে আসছি, তো তার জন্য আমি আপনাদেরকে চিনি না, গ্রামে থাকি না তো চিনবো কিভাবে?
তো চিনোস না কি লিগা? হ্যাঁ, এটা তোর গ্রাম না? তোর আব্বার বয়সী এক একজন, তোর আব্বার চেয়েও বড় হইব, তোর দাদার বয়সী হইব। এর কি সালাম দিস নাকি? তুই যে গেলি এদিক দা ড্যাং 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 গেলি, তো সালাম দিলি না কি লিগা?
আমরা ওইভাবে কারো আসলে সালাম দেই না। ঢাকা শহর থাকি,
কে তোর শিক্ষা দীক্ষা সে জানোস না? পড়াশোনা করস নাই?
এই যে কুত্তার গলা লাগাইছিস কে গলার মুখে?
এটা কুত্তার কল্লা না?
আরে আমি কিন্তু এখন আমার মারে ফোন দিব, কিন্তু আপনাদের কিন্তু অবস্থা কিন্তু ভালোই মনে করে দিলাম।
আবার হাত উঠেছে বেদ ভাত নামা।
ভাই এক কাজ করি, ওর মায়া হোক, ওর মার হলে আজকে পাট খেতে যাবো, তিনজনে মিললে পাট খেতে যাবো।
আচ্ছা খারান খারান, না না,
আরে এইগুলো কি বলেন আপনারা?
কি বলি মানে, তোর মারে ফোন দে, এক্ষণ ফোন দে, ফোন দে।
দাঁড়ান, আপনাদের একটা বিচার যদি আমি না করতে পারছি আমি কিন্তু এই এলাকা সাইডে চলে যান।
এদিকে
আপনারা যে বেয়াদবিটা করতেছেন আমার সাথে, এটা কিন্তু আপনারা ঠিক করতেছেন না, কাজটা করে দিলাম।
চিন্তা
কি করবি?
আমার মারে যদি ফোন দেয়, আমার মা যদি এই জায়গায় আসে, আপনাদের কি হইবে একবার ভাবছেন?
করছেন হাজি সাহেব? আরে বাবা রে বাবা, পলাইতেছি আমি ডরে, আমি ডরাইছি বড় ভাই।
তোর মারে মনে কর মেম্বার বানাইছি আমরা, ভবিষ্যতে চেয়ারম্যান দেখা রাখবো, এটাও বানাবো আমরা।
কত নম্বর স্যার
এই ফোন দেশ করে দেখ।
আম্মুরে ফোন দেই। হ্যাঁ আম্মু তুমি কই? ওই যে তিন রাস্তার মোড়ে আসো তো, একটু তাড়াতাড়ি আসো।
ঘুমাইতেছে,
এই জায়গায় ওই যে কয়েকটা লোক আছে আমার অপমান করতেছে, ইচ্ছা মতো কয়েকটা চট টট থাপ্পড় টুপ্পড় দিছে। তাড়াতাড়ি আসো এখানে, আপনাদের কিন্তু আজকে একটা বিচার হইবই।
পলামো পলামো,
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসো।
ওই যে কইতাছে যে না এলাকা ছেড়ে আমরা ভাগিলাম।
পলাইতে হইব না, আপনারা কি হইব? সব কয়টার জেলে বরম, সব কয়টারে
জেলে পড়বি,
অবশ্যই জেলে বরাম।
ছেলে বলবো জেলার আব্বাই বানায় আর মায়ের ডিউটি করে,
তোর আব্বার জেল,
আপনারা একটু ওয়েট করেন, আসতেছে, তারপরে দেখা হইব জেলা আমার আব্বার না কার।
জেলে কেন লেগা দিবি? তোর মায়ের কি বাগাই লয়ে গেছি আমরা?
বাগায় লয়ে যাবেন কে লিগা?
তাইলে
আপনারা আমার সাথে বেয়াদবি করছেন, বেয়াদবি করছেন, বেয়াদবি।
কি দবি? বয়সে কি তুই বড় না ছোট আমগো?
বয়সে বড় ছোট মানি না, বেয়াদবি করছেন, এটা বিচার হইব।
আবার হাত উঠাইতে।
চুপ
বিল ক্লিন্টনের ছেলে।
চুপ,
জো বাইডেন আর মামু লাগে।
বেয়াদব কোথাকার।
আপনারা কিন্তু বেয়াদবি কিন্তু বেশি করে ফেলতেছেন।
দেখছেন অবস্থা, অবস্থা দেখেন, দেন মাস্তান মেম্বরের ছেলে, চিন্তা করছেন?
তো কি হয়েছে মেম্বার ছেলে?
দেখ একটু চেহারাটা দেখ, চেহারা দেখে রাখেন, রাস্তা দেখলে পুলিশ।
তোর মারে ফোন দিছিস না? তোর মা আইতেছে না? 5 লিটার ঠান্ডা আন, আমরা বয়ে বয়ে খাই, ঠান্ডা হই।
আপনারা কি মজা করতেছেন আমার সাথে নাকি? বুঝলাম না, এইসব মজা কিন্তু ছুড়ে এলাম একবারে।
আবার তুই আঙুল লারস তুই,
বিয়ে করছস?
বিয়ে এখনো করি নাই, ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি, লেখাপড়া করি ঢাকা শহর,
আর মার তো মনে হয় বিয়ে হয় না অন্তত। এই
কোন ডিয়ার?
Inter second year.
পেনটা খোল, একটু চেক করে দেখি তোরে।
মুসলমানি করাইছে তো? হ্যাঁ
এটি কোন ধরনের কথাবার্তা? আপনারা হয়তো আপনারা এখনো ভালো করে আমার চিনেন নাই, চিনলে কিন্তু এই ধরনের ব্যবহার আপনারা করতেন না।
মুসলমান না, এর লেগে তো চিনতে চাই, এই মুসলমানি করাইছে,
আরে
খোল প্যান খোল।
আপনারা হয়তো আমার চিনতে পারেন না এখনো, কয়ে দিলাম।
চিনতে পারি নাই বেদে অন্তরি আসো। যদি চিনতে পারতাম প্যান্ট শার্ট খুইলা এনে পাওয়া
আপনি জো বাইডেনের বোন জামাই নাকি? হ্যাঁ, আপনি যে আঙ্গুল
কই তোর মা আহে না?
রাহেন বড় ভাই,
আহে না তোর মায়?
আসতে একটু সময় দেন, একটু সময় দেন আসতে।
ঢাকা থেকে বেয়াদব, ঢাকা থেকে আসলে বেয়াদব, চরম মাপের বেয়াদব হয়েছে।
তোর মা কি হেলিকপ্টার আইতাছে? এই বেটা হেলিকপ্টার আহে। তোর মা কি আইতাছে?
আপনারা কথায় কথায় গায়ে হাত দিতেছেন কেন?
এই বেটা তোর মা কি আইতাছে হেলিকপ্টারে?
হেলিকপ্টার আইতেছে না কি এক ক্যাপ্টার আছে, এটা আপনি আসলেই দেখতে পারবেন।
হ্যাঁ
আরে আসে না কেন মহিলাটা, মেজাজটা।
ও একটু বেয়াদবি ভাই, ঠিক আছে। মারে
বেয়াদব মারে বলে মহিলা,
হ্যাঁ, মায়ের কয় মহিলা।
কয় মহিলা, আর মা আসলে জিগামু।
কত নম্বর বেয়াদব হয়েছে?
হুম,
এই হ্যালো, কই তুমি?
আরে বাপরে বাপ,
এই তাড়াতাড়ি আসো এখানে।
কি হেডাম, কি হেডাম।
তোর বাপের লগে লই আইব নি?
বাপ আসবো না,
আচ্ছা আমার সত্যি করে একটা কথা কথা।
তোর আব্বারা কই থাকে রে?
আব্বা তো আমেরিকা।
আর তোর বাপেরা?
হ্যাঁ তোর আব্বা কয়টা রে?
বাপেরা কই থাকে? বাপ কয়টা?
এই কি সাইজে গায়ে? কে হাত দিছে আমার পোলার গায়ে?
বাবা রে বাবা,
কে হাত দিছে?
আরে আম্মু তুমি কই না, আমার এই তিনটা লোক আমার ইচ্ছা মতো অপমান করছে, আবার আমার গায়ে হাত দিছে।
কি সমস্যা কি আপনাদের? হ্যাঁ, আমার ছেলের গায়ে হাত দিছেন কেন?
আপনার ছেলে? এটা কি আপনার ছেলে নাকি অরিজিনালি আপনার?
তো কার ছেলে আপনার? গায়ে হাত দিছেন কেন এটা বলেন আগে।
নাকি এটি কি অরিজিনালি?
ওর গায়ে হাত দেওয়ার সাহস আপনাদেরকে দিছে?
বাবা রে বাবা, মুখ চলে কি, মানে মেশিন চলতেছে।
কি চলবে? হ্যাঁ, গায়ে হাত দিছেন কেন আমার ছেলের?
ছেলের তো মানুষ করতে পারেন নাই সুন্দর করে।
ওটা কি আপনারা জিজ্ঞাসা করবো?
অবশ্যই আপনার এলাকায় তো আপনি একা থাকেন না, আমরা সবাই মিলে বসবাস করি।
হ্যাঁ, আপনারটা খায়, আপনারটা পরে। আপনার পোলাপাইনের খবর লইতে যাই আমি? হ্যাঁ, আপনার পোলা কি ভদ্র?
আপনি নেবেন কেন? আমাদের বলা আমার ছেলেবেলা দেখছেন,
সবার খবর জানা আছে, বুঝছেন? কথা উঠায়েন না বলে দিলাম, কথা বলায়েন না আমার দিয়া।
এই যে শুনেন, আপনার একটা কথা কই, আপনি মেম্বার হয়েছেন দেখে আপনি মনে করেন না যে এলাকাটা আপনার বাপের।
যেমন গাছ তেমন ফল।
আপনি এলাকা থাকেন দেখে মনে করেন না এলাকা আপনার বাপের, বুঝেন নাই?
আপনার মতো মেম্বার, শোনেন, আপনার মতো মেম্বার টিপ দিলে কিন্তু বলে দেবেন।
নিজের বাপের মনে করেন না। আরে বাপরে, আমার যোগ্যতা আমি মেম্বার হইছি, বুঝেন নাই?
হ্যাঁ, গলা একটু কম চালান, গলা একটু কম চালান।
কি কি করবেন?
আপনি যেমন বেয়াদব, আপনার ছেলেটা বানাইছেন বেয়াদব।
কি করবেন? গায়ে হাত দিবেন? আপনার পোলা কি চিপা চিপা গিয়ে কি করে খবর কি জানি না আমি? আমি এলাকার মেম্বার, সব খবরই আমি রাখি, বলে দিলাম। আমার সাথে লাগ দেখছেন না।
হ্যাঁ, আরে বাপরে বাপ, আপনি সব খবর না রাখলে কি আপনার এই অবস্থা নাকি?
আপনাদের এত বড় সাহস কে দিছে আমার ছেলের গায়ে হাত দিছেন?
আপনার ছেলের বেয়াদবের তো একটা সীমা থাকে।
কি করছে?
ও তো বেয়াদব, ওই বেয়াদব নাম্বার ওয়ান। ওই আবার মুখের সামনে আঙ্গুলাই না কথাবার্তা কয়।
কি করছে?
আপনি যেটা মায়া মুরব্বীকে সালাম দেন নাই, আপনার পোলা চরম মাপের বেয়াদব আপনার মতো।
আরে বাপরে, হ্যাঁ করে সালাম দিব।
কেন আজি সাহেব এলাকার মুরব্বী, এলাকার মাথা এরা এক সামনে বেয়াদবি করলে আপনার ছেলের কি চুমা দিব?
কি মাথা, কি মাথা? এলাকার কিসের মাথা?
ও এলাকার মেম্বার আপনি, আপনি অনেক কিছু না?
হ্যাঁ, এলাকা জন্ম দিছেন আপনারা, মাথা আবার কিসের?
না না, জন্ম তো আপনি দিয়েছেন, আপনি মা না এলাকার, আপনি জন্ম দিয়েছেন না?
না কে জন্ম দিছে আপনার কাছে আমি জিজ্ঞাসা করি নাই, বুঝতে পারছেন?
এই যে আল্লাহর হস্তে মেশিনটা একটু বন্ধ করেন,
তো আপনারা আমার ছেলেকে হাত দিছেন কেন?
আপনার ছেলের আচরণ ভালো না,
আপনার ছেলের চুমা দেব।
কি করছে?
বেয়াদব, চরম বেয়াদব।
হ্যাঁ, আপনার মেয়েরা গেছে? কি করছে? টানটানি করছে আপনার মেয়েরে?
আমার মেয়ে হচ্ছে বয়সে বড় অনেক। আপনার যে স্টাইল, যে ডিজাইন, আপনার ছেলে যেরকম।
চিন্তা করছেন আজি সাহেব?
হ্যাঁ আম্মু সব বিরুদ্ধে মামলা দাও,
বাবারে বাবা, বাবারে বাবা, জো বাইডেনের ছেলে আসছে।
চলো চলো থানায় চলো।
জো বাইডেনের ছেলে না কার ছেলে আপনারা জিজ্ঞাসা করতে বলিনি তো আমি, বলতে
যান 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 যান, থানায় যান,
এই যে ম্যাডাম,
বলছি?
থানায় যান, যান
হ্যাঁ,
ম্যাডাম, ওর আব্বারা কি করে,
যান, থানায় যান।
আব্বারা বলতে কি বুঝান?
মানে ওর বাপেরা কি করে?
কি বাপেরা বলতে? মুখ সামলে কথা বলেন।
ওর ড্যাডিরা কি করে?
এই মুখ সামলে কথা বলেন, অসভ্য লোক।
বাবারে বাবা, ঠিকই আছে, যেমন গেছে তেমন বল, এটাই তো নিয়ম।
এক বাপের সন্তান তো না না না,
আরে 6 সিলিন্ডার মেশিন তো, টু সিলিন্ডার হইলে তো হইতো, 6
হ্যাঁ এইটাই।
এই যে এক বাপের সন্তান কোনোদিন এরকম হয় না তো,
সিলিন্ডার, বুঝেন না?
কি আপনার পোলাপাইন কেমন?
এক বাপের সন্তান এরকম হয় না।
আপনার বড় কয়জনের কাছে পাঠাইছেন? হ্যাঁ, আপনার পোলাপাইনের খবরও জানি, আপনার পোলাপাইনেরও জানি, সবার খবর জানি, বুঝেন
আমাদের কি,
শোনেন এই, শোনেন এই ম্যাম,
নাই? কথা বলেন না।
আপনি তো সব জানতা।
সব জানুন না, আমি এলাকার মেম্বার, আমি সব জানবো না, কে জানবো? আপনি জানবেন?
সব জানতাম।
মসজিদের কোনায় বসে আল্লাহ লীলা করেন আর বড় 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 কথা বলেন না।
তিনটা মানুষ ওনার সাথে কথা বইলে পারতেছি না, আপনি বুঝেন?
কেমনে পারবেন? হ্যাঁ, হাত কেন?
কি দিছেন আপনি?
আপনার বলতে হবে কি দিছি?
এই আপনারা এমন করতে হয়, চলো মামলা দেই থানা।
এই বেটা করে পিটায় হাত দিবেন গেলাম বেয়াদব।
এই গায়ে দিবেন না। এই গায়ে দেন কেন?
যান যান থানা যা, যা যা মামলা করতে
যা থানা যা,
এই গায়ে দেন কেন আমার পোলা?
যা বদমাশ, যান থানায় যান, থানা বুঝবো যান, যান বুঝবো যান, যান আপনার পোলার যান,
কি করবেন আপনি? হ্যাঁ, পোলার গায়ে হাত দেন কেন? এই দূর সরেন।
যা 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 যা
যান থানা যান।
কত বড় সাহস!
বেয়াদব যেরকম মেম্বার হয়েছেন দেখে আপনি মনে করছেন অনেক কিছু, আপনার মধ্যে মেম্বার ঠিক তুমি বলে
থানা যা।
কি
এলাকার তো বাইর করে
যান।
করবেন আপনি? কি করবেন?
এলাকার তো বাইর করে দেবো।
ছেলে মানুষ করবেন নাহলে আপনার শুদ্ধ বানবো।
আরে বাপরে, বাইন্দা দেখান তো, বাইন্দা দেখান তো, দেখান তো বাইন্দা।
মেম্বারের বেল নাই। যান, আপনার ছেলে যেন মানুষ হয়, অমানুষ হইলে
আপনার পোলাপেন মানুষ বানান, বুঝতে পারছেন? নিজের পোলাপেন খবর লন, পরেরটা বাদ দিয়া।
যা এই বেটা ঘোড়া তাকায় রইছিস কে?
যান, আর বেয়াদব লয়ে হানতে যান,
কি করবেন? এই
বেটা ঘোড়া তাকায়,
বেয়াদব লয়ে হানতে যান।
সরেন,
ঘোড়া দেখাস কে? ঘোড়া দেখাস কে?
এদিকে।
চলো থানায় যাই।
কত বড় সাহস! এই কত সাহস!
যা
আমি থাকাকালীন আমার পোলার গায়ে হাত তুলেন, আপনাদেরকে আমি দেখে নিব, বুঝেন না? এলাকা করে ছাড়া করে দিব আপনাদেরকে।
ওরে বাবারে, পলা মোহন আমরা কই?
এই
হ্যাঁ হ্যাঁ আপনারও দিব, যান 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 যান
গায়ে হাত তুলেন কেন? অসভ্য! কি দিবেন? হ্যাঁ, আপনার পোলা আছে না, দেখে নিব আমি আপনাদের।
এই বেটা যাস না কে?
যান যান।
মারবেন?
যা।
মারতে মারতে পাগল বানায় এলাম।
বুড়া হইছেন, ভদ্র নাই, বুঝছেন?
যান যান।
ভদ্রতা শিখেন।
এই বেটা এই যে
যা আপনারা বুড়া, আপনারা দেখালাম সবার।
আহানে আমু আমন
কি করবেন আয়া?
বিয়া পড়াই দিব, বিয়া মুরব্বীর লগে।
আপনারা এমনি দিব।
হ্যাঁ কি করবা তাই এমনি যাও থানা তোমার আব্বার।
না পুরা পাহাড়টা, পুরা পাহাড় ভাঙ্গা ছিঁড়ে যেতেছে, চরম বেদনা।
আর বেয়াদব বেয়াদব যেরকম মা এরকম সন্তান হয়েছে।
শোনেন একটা কথা সবসময় মনে রাখবেন, আম গাছে আমই হয়, আম গাছে কখনো লিচু হয় না।
আসেন আসেন,
লেচি হইব না।
চলেন ফাজিল গোথাকার।
নামাজের সময় গেছে।